সামনে লাল টকটকা এখান ফিতা লাগাইয়া সবে বাড়সাইতরা মেসাবে আইয়া ফিতা কাটিবা। মেসাব আইসুন জাগাত সব রেডি, ফিতা কাটা হইতো। কিন্তু ইতা কিতা ব্যাপার, লালার ইমাম হুজুরে আইয়া ফিতা না কাটিয়া ফিতা এখান সাইডে দি কুলিয়া হামাই গেছুন দোকানও। ফিতা না কাটিলে কিতা দোকানের উদ্বোধনী হয় নানি? এখন দেখি উদ্বোধনের নিয়ম বদলি গেছে। এই মারাত্মক ঘটনা একটা ঘটিছে লালা হেলথ কেয়ারের উদ্বোধনী অনুষ্ঠান। লালা আর খাটলিছড়ার মানুষে এক সময় দুড়ুম দুড়ুম করে ঠেক্কা খাইয়া বেজান কষ্ট করিয়া হাইলাকান্দি কিংবা শিলচর যাইতে লাগতো। তবে এখন লালা হেলথ কেয়ারে ইতা এলাকার মানুষের ইতা সমস্যা সমাধানের লাগি পুরা রেডি হইয়া মানুষের সেবাত উঠিয়া পড়িয়া লাগছে। বিশেষ করিয়া লালা কাটলিছড়ার গাইনি পেশেন্ট হলে এক সময় খুব বেশি কষ্ট করছেন। তবে এখন তাকে শিলচরের নাম করা গাইনি ডাক্তার ডক্টর অরিজিৎ পালে সময় সময় লালা হেলথ কেয়ারও নিজে আইয়া রোগী দেখেন। আর ই নাম করা ডাক্তার লালা হেলথ কেয়ারও আওয়ায় গাইনি পেশেন্ট হলোর খুব বেশি লাভ হইছে, কারণ তাই নিজে না আইলে আমরার বেজান পেশেন্ট হল আগে আগে অন্তাকি ডক্টর অরিজিৎ পালরে দেখানির লাগে শিলচর যাইতে লাগতো। বেজান মানুষের ছোটখাটো বেমার আর ফুসফুসের সমস্যার লাগি ভালা একজন ডাক্তার দেখাইতে চাইন। আপনারা সবর সমস্যার কথা চিন্তা করিয়া এমবিবিএস, এমডি তথা আইডি সিসিএম ডিগ্রি প্রাপ্ত মেডিসিন আর ফুসফুস বিশেষজ্ঞ ডাক্তার ডক্টর অপরাজিত করে সময় সময় নিজে আইয়া লালা হেলথ কেয়ারও রোগী দেখেন। আপনারা খেউরোর শ্বাসকষ্ট কিংবা জেনারেল যে কোনো বেমার হইয়া থাকলে ডক্টর অপরাজিত করর লগে কনসাল্ট করতে পারবা। হাড্ডির যে কোনো সমস্যা হওয়ার বাদে ওখান থেকে হোখানো লড়িতে কেড় কেড় ডাকা লাগে। তবে শিলচর মেডিকেল কলেজের নাম করা হাড্ডি আর joint specialist doctor doctor Ankur ভট্টাচার্যিয়ে সময় সময় লালা হেলথ কেয়ারও নিজে আইয়া রোগী দেখেন। তার পাশাপাশি এমবিবিএস ডাক্তার ডক্টর সুহেল আহমদ চৌধুরী প্রত্যেক দিন নিজে আইয়া রোগী দেখবা লালা হেলথ কেয়ারও। আপনারা তারার ইনো সব ধরনের মেডিসিন পাইবা। বিশেষ করিয়া তারার ইনো বর্তমানে যে কোনো ধরনের উন্নত মানের ব্লাড টেস্টও করা হয়। আপনারা যে কোনো বেমারের ডাক্তার দেখাইতে চাইলে টোকেনের লাগে কিংবা যে কোনো মেডিসিন অথবা অন্য যে কোনো বিষয়ে জানতে চাইলে আইজও তারার লগে যোগাযোগ করেন। তারার অ্যাড্রেস হইল সেন্ট্রাল রোড, লালা, নিয়ার রয়্যাল গেস্ট হাউস। তারার যোগাযোগ নাম্বার হইল seven double zero two zero eight four zero nine one অথবা nine five double seven four two three zero one eight.
খুব ভালো করে স্যারে দেখছেন, যেটাও আমার জিজ্ঞাসা করছেন ওটা আমি আমি যেটাও কইছি ওটাও ভালো করে দেখছেন বা ফলো করছেন স্যারে।
আপনার এখানে কিরকম লাগছে?
ভালো লাগছে বাবু।
তারা সুবিধাগুলো ভালো
লালা সেন্ট্রাল রোডের লালা হেলথ কেয়ারটা আজকে শুভ উদ্বোধন হয়েছে। এখানে বিভিন্ন রকমের ব্লাড টেস্টিং করা হইব এবং নানান রোগের ডাক্তার উক্তার এখানে পাওয়া যাইব। যে কোনো দিন রাত চব্বিশ ঘন্টা এখানে যে কোনো টাইমে ডাকলে পরে ওষুধপত্র পাওয়া যাইব। এখানে সেন্ট্রাল রোডে সবসময় চব্বিশ ঘন্টায় দোকান খোলার ব্যবস্থা রাখার চেষ্টা করতে করা হইতেছে এবং বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট করা হইব এখানে এবং বিভিন্ন রোগের ডাক্তার উক্তার এখানে পাওয়া যাবে। আপনারা আইবা, এখানে কোনো অসুবিধা হইতো না, ভালো সেবা সুবিধা পাইবা।
আজকে লালা হেলথ কেয়ারর আইয়া কোনে আজকে ওপেনিং হয়েছে, এদিকে আবার সময় দেখলাম অনেক ভালো লাগলো। আর মনে মনে একটা জিনিস আইছে, ওটা আমি শেয়ার করতে চাই। আর যে মেইনলি আমরা তো অনেক কই যে এডুকেশন আর হেলথের কথা, ডেভেলপার ডেভেলপার, কিন্তু এখন আমরা অনেক পিছনে আছি। আর এটা লাগে খুব খুশি হইলাম যে দেখিয়া যেন আমরা লালার মতো একটা এরিয়াত একটা পরে একটা এই আমরা এই হেলথ কেয়ার বনে বা ফার্মেসি ওর আগে এক টাইম আছিল আমরা ছোটো মোটো একটা ঔষধ আনার লাগে আমরা অনেক দূরে যাওয়া লাগতো, আমরা শিলচর যাওয়া লাগতো, হাইলাকান্দি যাওয়া লাগতো। এট প্রেজেন্ট আমরা এই সলিউশনটা আমরা লালাত পাইলাই। এটার লাগি যে যেটা স্টার্ট করছেন বা যারা এটা ইনিশিয়েটিভ লইছেন তারা আমি অনেক thank you জানাই। আর ওটাও কইমু যেন এটা ভালো জিনিস, বেশি বেশি হইতো। আর এটা ওয়া মানে কিতা, আফটার অল আমরা এরিয়া ডেভেলপমেন্ট যে স্টার্ট করছেন, ওপেনিং করছেন, তার লগে আমার একটু ডিসকাশন হইলো। ডিসকাশন হওয়ার পরে জানতে পারলাম যে কেন মেডিসিনের লগে অনেক ধরনের টেস্টও করা হয়, যেমন ধরো রক্ত, কফ, মল মূত্র, আরও অনেক ধরনের। আর অনেক ভালো ভালো ডক্টর আইয়া তারা এখানে ট্রিটমেন্ট করবো, এটাও শুনেও অনেক ভালো লাগছে। আর ওটাই আর কি, দিনে দিনে আমরা লালাবাসী বা আমরা যে এরিয়া ডেভেলপার হেলথের দিকে হোক আর এডুকেশনের দিকে হোক, এটা দেখে মনে একটা আরাম পাওয়া যায়, শান্তি পাওয়া যায়।
দেখা যায় কি আমরা এখান এই অঞ্চলের মানুষগুলা ডাক্তার দেখাইতে হলে বড় ধরনের একটা অ্যামাউন্টের দরকার, যেটা বহন করা তারা লাগে অসুবিধা। প্রাইভেট হসপিটালও গেলে যেটা স্যাটিসফাইড নাই মানুষগুলা, প্রাইভেটও গেলে তারা ভাবে কি যে বালা ট্রিটমেন্ট হইব, আর এটা বহন করা তারা লাগিয়া একটু অসুবিধা হইয়া দাঁড়ায়।
ননাই নতুন বাজার।
যার কারণে আমরাও চেষ্টা করি আর তারারে একটু ভালো সার্ভিস বা পয়সা কম খরচে যেটা তারা পায়। আর আমরাও চেষ্টা ওটাও থাকবো যে দুই মাস তিন মাস পর পর ভালো ডাক্তার দিয়া ফ্রি হেলথ ক্যাম্প, যেটা সুবিধা পাবলিকের ওটাও সুবিধা হইব। পাবলিকের মধ্যে কিছু এই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফাইন্যান্সিয়ালি উইক যারা, তারার ওটাই সুবিধা যে তারা বিনা পয়সা ডাক্তার দেখাইতে পারবো। আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমরা কাছ থেকে গিয়া মেডিসিন নেন, আপনার আর ওটা ফায়দা হইব যে কোন সময় ফ্রি হেলথ ক্যাম্প হইব, কোন ডাক্তারে দেখবা আর কোন বিভাগের ডাক্তার থাকবা, আপনার লাগিয়া ভালো হইব। আর সব কিছু আপনারা জানতে পারবা কোন সময় ডাক্তার আইবা দেখবা, কোন সময় ফ্রি হেলথ ক্যাম্প হইব। সব সময় তো সম্ভব নাই, আমরা চেষ্টা করিয়া যাইমু আপনারা লাগিয়া ফ্রি হেলথ ক্যাম্প করার। ওটাই আপনার কাছে অনুরোধ রইল অনুরোধ রইল যে আপনারা জানতে পারবা ফ্রি হেলথ ক্যাম্পের টাইমটা। আর আমরা ফার্মেসি আপনারা
আপনার এখানে এক্সট্রা কিতা কিতা ফেসিলিটি আছে?
আমাদের এখানে ফ্যাসিলিটি, এক্সট্রা ফ্যাসিলিটি সব ধরনের রক্ত, কফ, মল, মূত্র ইত্যাদি বা নমুনা সংগ্রহ করা আর শিলচর থেকে রিপোর্টগুলা আপনারা প্রোভাইড করার চেষ্টা আমরা সবসময় করিয়া যাইব, যাতে ভালো রিপোর্ট আপনারা পাইবা। আর ডাক্তারে কোনো সময় হয় ডাক্তাররা একটু রিপোর্টগুলা দেখিয়া স্যাটিসফাইড হয় না, যার কারণে আপনারা বারবার রিপোর্ট আবার নতুন করে করতে লাগে। আমরা চেষ্টা করবো এই ধরনের সমস্যা থেকে আপনারা যাতে মুক্তি পায়। আর বিশেষ করিয়া আমি ওটাও কইতাম চাই, আর এই যে বিল্ডিং যেটা দেখতরা আপনারা, এটা আমাদের নিজস্ব বিল্ডিং, যেটাতে আপনারা সব ধরনের ফেসিলিটি, ল্যাট্রিন বাথরুমের ফেসিলিটি, বসার জন্য কোনো অসুবিধা নাই। কোনো সময় দেখা যায় ছোটো ছোটো হেলথ কেয়ার মেডিসিনের দোকান, যেখানে ডাক্তার ভিজিট থাকে, পেশেন্ট যায় গিয়া বয়ার অসুবিধা। এরপরে ল্যাট্রিন বাথরুমে কেউ সুগার পেশেন্ট থাকলে ল্যাট্রিন বাথরুমে ঘন ঘন যাইতে লাগে, তারা তো যাইতে অসুবিধা হয়। তো এই ধরনের সমস্যা আমাদের এখানে হইতো নাই, যার কারণে আপনার কাছে ওটাও আমরা কইমু, আমি কইমু যে এখানেও সব ধরনের ফেসিলিটি, বসার কোনো অসুবিধা নাই, ল্যাট্রিন বাথরুমেরও সমস্যা নাই। তারপরে আপনার আর আরও বিভিন্ন ফেসিলিটি মনে করে নেন, কোনো সময় বুকিং করতে হইলে ডাক্তারের ফোন যোগে আপনারা বুকিং করতে পারেন। আর যত নিয়ম কানুন আছে আমরা মানিয়ে আপনারা মনে করে নেন, এটাও হয় কোনো সময় পেশেন্ট একজনের সামনে একজনের পিছে, পিছনে এনরে সামনে আনা হয়, এই ধরনের সমস্যা আমরা এখানে পাইতে নাই। আমাদের দোকান সকাল সাতটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত খোলা থাকবো। এরপরেও যদি কোনো অসুবিধা হয় ফোন করলে আমরা ইয়া আপনারা এই ফেসিলিটিও দিব যে খুলিয়া আমরা রাত্রে ইমার্জেন্সি পেশেন্ট হইলে মেডিসিন বাইর করিয়া আমরা দিব।